বলিউড ইন্ডাস্ট্রিতে হৃতিক রোশনের ২-৪ বছর। হৃতিক রোশনের ফিল্মোগ্রাফি। হৃতিক 2000 সাল থেকে 2022 সাল পর্যন্ত সর্বমোট 25টি মুভিতে অভিনয় করেছেন। এছাড়াও তিনি বিভিন্ন মুভিতে ক্যামিও দিয়েছেন। কাহো না প্যায়ার হাই, ফিজা, মিশন কাশ্মীর, কাভি খুশি কাভি গাম, আপ মুঝে আচ্ছা লগনে লাগাই, না তুম জানো না হাম, মুঝসে দোস্তি কারগি, মাইনে প্রেম কি দিওয়ানি হুঁ, কোই মিল গায়া, লক্ষ্য, ক্রিশ, ধুম, যোদ্ধা আকবর, কিটস, গুয়ারিশ, জিন্দেগি না মিলেগি দোবারা, অগ্নিপথ, ক্রিশ 3, ব্যাং ব্যাং, মহেঞ্জো দারো, কাবিল, ওয়ার 2, বিক্রম ভেদা। হৃতিক রোশনের আপকামিং মুভি দুটি থিয়েটারে মুক্তি পাবে, ফাইটার আর ওয়ার 2। 1974 সালের 10ই জানুয়ারি ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেছেন হৃতিক রোশন। তিনি বলিউড ইন্ডাস্ট্রির উচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। তার বাবা রাকেশ রোশন বলিউড ইন্ডাস্ট্রির পরিচালক ও প্রযোজক। হৃতিক রোশন ক্যারিয়ারের প্রথম দিকে তার বাবার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন। এরপর তার বাবার হাত ধরেই বলিউডে অভিষেক ঘটে নায়ক হিসেবে। তিনি তার বাবার সাথে কাজ করেছেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে। মিউজিক ভিডিওতেও পারফর্ম করেছেন। তিনি অসংখ্য অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি অনেক অ্যাওয়ার্ডে মনোনয়ন পেয়েছেন। তিনি রোমান্স থেকে শুরু করে অ্যাকশন সব ঘরানার মুভি উপহার দিয়েছেন তার ভক্তদের। নিজেকে একজন সুপারস্টার হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তিনি তার look, body language, fitness, action, নাচ, এক্সপ্রেশন, অ্যাক্টিং সবকিছু দিয়ে বলিউডে পাকাপোক্ত জায়গা তৈরি করেছেন। বলিউড ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেতাদের মধ্যে তিনি অন্যতম। হৃতিক রোশনের আপকামিং মুভি দুটি বিগ বাজেটের মুভি। এবছর ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে 25শে জানুয়ারি বিশ্বজুড়ে থিয়েটারে মুক্তি পাবে ফাইটার। মুভির ফার্স্ট লুক, টিজার, ট্রেলার ও গান প্রকাশ পেয়েছে। মুভিতে হৃতিক রোশনের বিপরীতে নায়িকা হিসেবে দীপিকা পাড়ুকোন রয়েছেন। এছাড়াও অনিল কাপুর, কারান সিং গ্রোভার এবং অক্ষয় ওবেরয় রয়েছেন। অ্যাকশন জনরার মুভিটি পরিচালনা করেছেন ব্যাং ব্যাং, ওয়ার এবং পাঠান খ্যাত সিদ্ধার্থ আনন্দ। 25শে জানুয়ারি থিয়েটারে মুক্তি পাবে। 2025 সালে আসবে হৃতিক রোশনের high octane action thriller War 2। মুভিতে হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআরকে দেখা যাবে কেন্দ্রীয় চরিত্রে। নায়িকার চরিত্রে অভিনয় করবেন কিয়ারা আদভানি। ভারতের স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে 14ই আগস্ট বিশ্বজুড়ে থিয়েটারে মুক্তি পাবে। মুভির প্রযোজক আদিত্য চোপড়া।